উড়িয়ে দাও অ্যাডভোকেট গাঙ্গুলিকে।
হ্যালো, তোর জামাইবাবু তো চৌকাঠে গিয়ে উপস্থিত হয়েছে, ওকে ফিরিয়ে দে প্লিজ।
তুমি গীতা? তুমি বিবাহিতা?
Gita LLB মহাসপ্তাহ ছাব্বিশে ফেব্রুয়ারি থেকে তেসরা মার্চ সন্ধ্যে সাড়ে ছটায় star Jalsha.
Hello friends, অনেক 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 ভালোবাসা নিয়েও সবাই কেমন আছে? আমি তো ভীষণ ভালো আছি। আমি এই অনেকদিন ধরে কিছু কিছু নাটকের পার্টস, কিছু কিছু সিরিয়ালের পার্টস, কিছু কিছু মুভির পার্টস তোমাদের সাথে তোমাদের সামনে অ্যাক্টিং করে প্রেজেন্ট করছি। তোমাদের ঠিক কেমন লাগবে, কেমন লাগে আমি জানি না। তো যে কোনো ভিডিওতেই আমার যদি কোনো প্রবলেম থাকে, যদি কোনো ভিডিওতে কোনো অসামাজিক কিছু থাকে বা আমি যদি ভিডিওটা শ্যুট করতে না পারি, তাহলে অবশ্যই কিন্তু সেটা তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাবে। আমি চেষ্টা করব সবটা ঠিকঠাক করে প্রেজেন্ট করবার, কারণ আমরা তো প্রফেশনাল অ্যাক্ট্রেস নই, না কোনো হিরোইন না কোনো কিছু, জাস্ট এমনিতেই শ্যুট করি। আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে সেটা জানার অপেক্ষা কিন্তু থাকবো। আজকের এই ভিডিওটা Gita LLB থেকে একটা ছোট্ট প্রোমো ছিল, তো ভীষণই ছোট, ভীষণ বলতে একদমই ছোট। তারপর ভাবলাম যে করি শ্যুটটা কেমন হয় একটু দেখি। যাই হোক, অবশ্যই করে জানাবে কেমন লাগলো। এভাবেই সব সময় পাশে থাকবে। যারা আমার চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে পাশে থাকবে। আর যারা পুরনো, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। টাটা।